كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم قال من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. أو كما قال عليه الصلاة والسلام. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মালিক আমাদেরকে পবিত্র রমজান মাসের পূর্ণাঙ্গ ইবাদত বন্দেগী এবং রোজা সহ আল্লাহ তাআলা আমাদের মাসে দান করেছিলেন, হায়াতে পৌঁছেছিলেন, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেছিলেন। পরিশেষে পবিত্র ঈদের দিন, গুনাহ মাফের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে সুস্থ সবল রেখে ঈদগাহ ময়দানে উপস্থিত হয়ে কিছু সময়ের জন্য বসার, বলার, শোনার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। শুকরিয়া দান সে মালিকের দরবারে আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন এবং পৃথিবীতে প্রেরণ করেছেন। সে রাসূলের প্রতি লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, একটি আয়াত তেলাওয়াত করেছি, একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা করেছেন। কেন? আমাদেরকে মানুষের দাওয়াতের জন্য, মানুষকে দ্বীনের জন্য, মানুষকে সৎ কাজ আদেশ অসৎ কাজ থেকে ফেরানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। কেন?
সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ করার জন্য। আল্লাহ যে আমাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলেন, এই শ্রেষ্ঠত্বের কারণ সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। দুই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন। এক নম্বরে সৎ কাজে আদেশ, দুই নম্বর অসৎ কাজ থেকে ফেরানোর জন্য। তাহলে এখন এই সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এই যে দুইটা বিষয় সমাজের ভিতরে এত ওয়াজ নসিহত, এত বয়ান, এত আমল, এত তালিম, এত তারবিয়াত, এত কিছু কেন? মানুষ অন্যায় করতেছে, অন্যায় থেকে ফিরিয়ে ইসলামের দিকে, কোরআন দিকে, আল্লাহ রসুলের পথে নিয়ে আসার জন্য। তাহলে এই সৎ কাজে আদেশের অন্তর্ভুক্ত আমরু বিল মারুফ। সৎ কাজে আদেশ করলে কি হয়? সমাজে মানুষ নামাজি হয়, সামাজিকভাবে মানুষ দিন ইসলাম শিখে, সামাজিকভাবে মানুষ আমল আখলাক শিখে, অজু গোসল শিখে, পাক নাপাক শিখে, এবাদত বন্দিগি দিন ধর্ম শিক্ষা করে। আমরু বিল মারুফ, এটার কারণে আজকে সারা পৃথিবীতে দাওয়াতি কাজ চলছে। ওয়া নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটি একেবারে আমাদের স্তরটা জিরো পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন সমাজে, কোন দেশে, কোন জাতিতে, কোন জাতে যদি ওয়ানাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা বা প্রতিহত করা, এই প্র্যাকটিস থাকতো, তাহলে সামাজিকভাবে মুসলিম সহ সারা পৃথিবীতে সমাজে কোনো মানুষ নির্যাতিত হতো না। আজকে আমরা অসৎ কাজ থেকে ফিরানো তো দূরের কথা, আমরা এড়ে চলে আসি। আপনি সৎ কাজে আদেশ করবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন। জুমার খুতবায় আপনি বয়ান দিয়েছেন সুদের বিরুদ্ধে, আপনাকে নামাজের পরে বলবে হুজুর আপনার চাকরির করার কি ইচ্ছা আছে? এখন আপনি কিভাবে অসৎ কাজ থেকে নিষেধ করবেন? আপনি ওয়াজের ময়দানে স্টেজে ওয়াইজিনরা দিনের দাওয়াত দেয়, ওয়াজ করে, মাহফিল করে, নেতারা সাথে সাথে জায়গা দিয়ে বাধা দেয়, কারণ সৎ কথা বলা হচ্ছে। যেই সমাজের মানুষগুলি সৎ কথা বলবে না, সৎ কাজে ডাকবে না, অসৎ কাজ থেকে বান্দাকে ফিরাবে না, ওই সমাজে দিন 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 পচন ধরে সমাজের মুসলমানরা ধ্বংসের পথে চলে যাবে। আজকে তামাম পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর মুসলমানরা এই একটি হাদিস আর একটি আয়াত ভুলে গেছে, তাদের মনেই নাই, বিশেষ করে মধ্যপ্রাচ্য আরব দেশগুলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ হওয়ার জন্য শ্রেষ্ঠ বানানোর পিছনে একটাই কারণ, আমাদেরকে সৎ কাজে আদেশ, অসৎ কাজ থেকে বান্দাকে ফেরানোর জন্য, অসৎ কাজ প্রতিহত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ বলেছেন। আজকে যদি এই কথা মনে থাকতো, তামাম পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলি, মুসলিম রাষ্ট্রের প্রধানগুলি, তামাম পৃথিবীর মুসলমানগুলি যদি অসৎ কাজ থেকে বাধা দিত, তাহলে সমাজের ভিতরে জাতিগতভাবে মুসলিম নিধন করা, ভারতের বুকে মুসলিমদের উপরে হামলা, তারাবিতে মুসলিমদের উপরে হামলা, ঈদের নামাজে তারা ঈদেরও জামাত পড়তেছে ফিলিস্তিনি ভাইয়েরা, পাশাপাশি জানাজার সালাতও আদায় করতেছে। সারা পৃথিবীর মুসলমানরা এমন ইমানদারের স্তরে পৌঁছে গেছে, তারা বাধা দিবে তো দূরের কথা, কথা বলবে তো দূরের কথা। ওয়াযালিকা আযআফুল ঈমান, নিম্ন পর্যায়ের ইমানদারের কাজ করা আরম্ভ করে দিয়েছে। এই আয়াত তাদের মনেই নাই যে আমরু বিল মা'রুফ ওয়ান নাহি আনিল মুনকার। যদি এই আয়াত মনে থাকতো, যদি এই আয়াতের আমল থাকতো, মধ্যপ্রাচ্যে লেবানন, জর্ডান, মিশর, সৌদি আরব সহ তারা যদি এক একটা মিসাইল তাক করত যে আর একটা মুসলমান শিশু, মা বোনদের, শহীদদের, ফিলিস্তিনিদের রক্ত যদি জমিনে পড়ে, তাহলে ইসরায়েল তোমাদের মাটিও ওই জায়গায় থাকবে না। একটা কথা যদি বলে, পৃথিবীতে কোনো মুসলমানের রক্ত জমিনে পড়ার সাহস কেউ করবে না যে মুসলমানদের রক্ত ঝরায়। এই আয়াত আমরা ভুলে গেছি মুসলমানরা। পাশাপাশি একটি হাদিস আমরা ভুলে গেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা মান রাআ মিনকুম মুনকার ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। হে মুসলমানরা, তোমরা যেই জায়গাতে অন্যায় কাজ দেখবে, যেই জায়গাতে অন্যায় কার্যক্রম দেখবে, ওই জায়গাতে সাথে সাথে তুমি তোমার দুই হাত দ্বারা প্রতিহত করো। এটা হবে প্রথম শ্রেণীর ইমানদারের কাজ। এক নম্বর ইমানদারের কাজ, জায়গা মতো বাধা দাও, প্রতিহত করো, অন্যায় কাজকে জায়গা থেকে, সমাজ থেকে একবার নিশ্চিহ্ন করে দাও। এটা মুসলমানের প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার সে যদি তাকে নিজেকে ইমানদার বলে দাবি করে, দুই নাম্বার কাজ, সে ওই অশ্লীল অশালীন কাজে এমন ভাবে বলা বলবে যেন ওই জায়গাতে ওই কাজ চিরদিনের জন্য প্রতিরোধ হয়ে যায়। এবং তাও যদি বান্দা তোমার সামর্থ্য না থাকে, উম্মত, তোমাকে বলে যাই সর্বশেষ কথা, তুমি যদি সর্বনিম্ন মানের ইমানদার হও, তোমার কাজ হবে তুমি তোমার অন্তর দ্বারা ঘৃণা করে চলে আসা। কিন্তু মনে রাখবা, এই অন্তর দ্বারা ঘৃণা করাটা হবে নিম্নমানের ইমানদারের কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্রেণীতে বিভক্ত করে দিলেন। এক নাম্বার, যাদের ইমান তরুতাজা মজবুত, তারা সাথে সাথে অন্যায় কাজকে জায়গা মতো প্রতিহত করবে। দুই নাম্বার, তারা মুখে বলবে। তিন নাম্বার, অন্তরে ঘৃণা করবে। আজকে হাতে করা তো দূরের কথা, মুখে বলা, অন্তরে ঘৃণা করা দূরের কথা। যদি কোনো খারাপ কাজ দেখেন আর কোনো কেউ যদি বলে এটা করা ঠিক নয়, তাহলে বলবে যে মুরব্বী বড় প্যাকে গেছে, মুরব্বী সেনা হয়ে গেছে, মুরব্বী আপনার জায়গায় আপনি থাকেন, আপনার কাজ আপনি করেন, আমাদের এইদিকে দেখার সময় আপনার নেই। আজকে এগুলি চলছে আমাদের মাঝে। আমরা ভুলে গেছি, ভুলে যাই আমরা কোন নবীর উম্মত, আমাদের কাজ কি? অন্যায় কাজে বাধা দেওয়া, সৎ কাজে আদেশ করার জন্যই আমাদেরকে বানানো হয়েছে। শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবেই যে আমরা শ্রেষ্ঠ এমনটা নয়, বরং আমরা ওই কারণে শ্রেষ্ঠ, অন্যায় কাজকে বাধা দেওয়ার নামই শ্রেষ্ঠ। এই জন্যই আমাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই বহির্বিশ্বের পরিস্থিতি অনুযায়ী আমাদের বর্তমান সারা পৃথিবীতে নির্যাতিত মুসলমানদের জন্য দুইটা কাজ। এক নম্বর কাজ, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনারা মানেন না না মানেন বলার কথা বলতেছি। এক নম্বর কাজ, সারা পৃথিবীর নির্যাতিত মুসলমানদের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। কি করা? দোয়া করা। আমরা এখান থেকে মাজলুম, নিরীহ, অত্যাচারিত মুসলিম ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কিছুই করতে পারবো না, তবে দুইটা কাজ করতে পারবো। এর এক নম্বর কাজ, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কেউ যদি ইমাম হয় তার বয়ানের টপিকসে ফিলিস্তিনি ইস্যু থাকবে, কেউ যদি বক্তা হয় তার বয়ানের টপিকসে এই ইস্যুটা থাকবে। প্রত্যেক কাজ শেষে, প্রত্যেক ইবাদত শেষে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই মাজলুম ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করা। দুই নাম্বার একটা কাজ, এটা আমাদের করতেই হবে। এটা যদি না করি তাহলে আমাদের দেওয়া অর্থ, আমাদের দেওয়া টাকা, আমাদের মুসলিম বিশ্বের তেল দিয়ে, মুসলিম বিশ্বের উপার্জনকৃত টাকা দিয়ে ইহুদিরা মুসলমানদেরকে গোলাম বানাবে এবং রক্ত মাটিতে ঝরাতে বাধ্য হবে। আমাদের দুই নাম্বার কাজ হলো তাদের পণ্যকে বয়কট করা। কি করা? পণ্য বয়কট করা। মনে রাখবেন, যাহাই ভারত তাহাই ইসরায়েল, যাহাই ইসরায়েল তাহাই ভারত। এই কথাটা মুখস্থ করে নেন, যাহাই ভারত তাহাই ইসরায়েল, যাহাই ইসরায়েল তাহাই ভারত। চরমোনাইয়ের শায়েখে চরমোনাই একটা উদাহরণ দিতেন একটা টাকা দিয়ে, যে যে টাকা, এই পিঠ আর এই পিঠ, এই টাকা দিয়ে টাকার দুই পৃষ্ঠে একই জিনিস, এটাও টাকা এটাও টাকা, এটাতে একটা রাজনৈতিক ইস্যু উদাহরণ দিতেন। কিন্তু মনে রাখবেন, আমি এটা দ্বারা এই কথা বলতে পারছি যে এই পৃষ্ঠে মনে করেন যে ভারত, এই পিঠ টাকার হচ্ছে ইসরায়েল, দুইটা একই। অর্থাৎ আপনি ভারত বয়কট করবেন, অটোমেটিকলি ইসরায়েল কি হয়ে যাবে? বয়কট হয়ে যাবে। মুসলমান তাদের পানীয় পণ্য তাদের যে কোনো সামগ্রী আমরা কিনবো না, হাতে ধরবো না, শোবো না, বরং দেখবেন যেই দোকানে থাকবে ওই দোকান সহ বয়কট করার চেষ্টা করবেন, ওই দোকানে সদাও পর্যন্ত খাবেন না। এটা মুসলমানের প্রথম দায়িত্ব। আপনার আমার টাকা দিয়ে তারা মিসাইল মারবে, বিমান হামলা করে মুসলমান রক্ত স্বাদ নিবে, এটা আমরা হতে দেব না। আমাদের দায়িত্ব থাকবে, আমাদের কার্যক্রম থাকবে এটাই, আমাদের অবস্থান থাকবে এটাই। আমি আমার কথা দ্বারা এই কাজটি, এই কথাটাই বোঝাতে চাচ্ছি যে আমরা তাদের জন্য বেশি বেশি দোয়া করবো আল্লাহর কাছে, পাশাপাশি তাদের পণ্য বয়কট করব এবং সেই সাথে সাথে আল্লাহর কাছে ওই ভাই বোনদের জন্য বেশি বেশি দোয়া করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হুজুর আসবেন ইনশাআল্লাহ, আপনারা বয়ান শুনবেন মনোযোগ সহকারে। আর পাশাপাশি আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই ঈদগাহ কমিটি যে কার্যক্রমগুলি পরিচালনা করতেছে, পাশাপাশি আমাদের পিছনের কাজ সহ, আমাদের এরিয়ার কাজ সহ, রং ব্যান্ডেজ সহ আমাদের কাজগুলি আস্তে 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 উন্নত মানের হচ্ছে। দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যেন কমিটি বৃন্দ যারা রয়েছেন আল্লাহ তাআলা তাদের হাতকে যেন শক্তিশালী করে দেন, আল্লাহুম্মা আমিন। এই কাজকে যেন আরো ত্বরান্বিত করে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যায়, পাশাপাশি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই খেদমতটা আরো অনেক দীর্ঘায়িত প্রসারিত করে দেয়, এলাকার ভিতরে যেন একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায়, আল্লাহুম্মা আমিন। আরেকটি কথা বলে শেষ করে দিব। এই যে আমাদের ঈদগাহ, আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি, এই জায়গাতে মনে করেন যে এতটুকু পায়খানা পড়ে আছে। কি পড়ে আছে? পায়খানা পড়ে আছে। এই রাস্তা দিয়ে এই গ্রামের বা অন্যান্য গ্রামের যত মানুষ এই দিক দিয়ে যাবে আর দেখবে, সি সি আল্লাহ, ঈদগাহের মেহরাবের ওখানে পায়খানা পড়ে আছে। ওই গ্রামের মানুষ ঘৃণা করে চলে গেল, নওগাঁ শহরের মানুষ এই দিক দিয়ে যাওয়ার সময় ঘৃণা করে চলে গেল। সারা দুনিয়ার মানুষ যদি এই জায়গাতে ওই পায়খানা দেখে ঘৃণা করে চলে যায়, আচ্ছা বলেন তো কিয়ামতের আগের দিন পর্যন্ত ওই পায়খানা পরিষ্কার হবে? হবে না। তামাম পৃথিবীর মানুষ যদি ঘৃণা করে পরিষ্কার হবে না, কিন্তু যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো পেশার মানুষ, যে কোনো জাতির মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো সাধারণ মুসলমান হোক আর যাই হোক, যদি একটু পানি নিয়ে এসে ওই জায়গাতে ময়লা পরিষ্কার করে ফেলে দেয়, অথবা ওই জায়গা থেকে ওই নোংরা জিনিসটা সরে ফেলে দেয়, ধুয়ে দেয়, যে কোনো ব্যক্তি আসুক, সাথে সাথে সেটা পরিষ্কার হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আমি এই কথা দ্বারা এটাই বুঝালাম যে অন্যায় কাজ দেখলে আমরা প্রতিহত করব। যদি ঘৃণা করেন, সি সি এই কাজগুলো নোংরা কাজগুলো মানুষ করে, এই কাজগুলা খারাপ কাজ এগুলা মানুষ করে, সারা জনম চেষ্টা করলেও ওখান থেকে নোংরা পরিষ্কার হবে না। আর যে কোনো মানুষ যদি ওই জায়গাতে নোংরা পরিষ্কার করার জন্য দাঁড়ায় যায়, এক মিনিটের ভিতরে নোংরা পরিষ্কার হয়ে যাবে। ঠিক আমি বলতে চাই মুসলমান, আমাদের সমাজে আজকে ধর্ষণ বেড়েছে, আমাদের সমাজে ইফটিজিং বেড়েছে, মুসলমানদের সন্তানরা গান বাদ্য নিয়ে ব্যস্ত হচ্ছে। আমরা একটি মাস ইবাদত করলাম, একটি মাস রোজা রাখলাম, আমরা যাকাত দিলাম, আমরা দান করলাম, আমরা সাদাকা করলাম, আমরা তামাম বন্দিগি করলাম, তারাবি পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, কিন্তু কিছু কিছু মুসলমানের ঘরের সন্তান হয়ে এই ঈদকে, গুনাহ মাফের দিনকে, গুনাহ মাফের সময়কে তারা নষ্ট করার জন্য মোড়ে মোড়ে, জায়গাতে জায়গাতে, গ্রামে গ্রামে ঘর বানাইয়া সাউন্ড বক্স বাজাইয়া পরিবেশ নষ্ট করে ঈদের আমেজকে নষ্ট করে দেয়। এইরকম নোংরা ছেলেপেলে আছে না নাই? আমাদের কাজ হবে, দায়িত্ব হবে সেটাকে প্রতিহত করার সর্বোচ্চ চেষ্টা থাকবে। আলহামদুলিল্লাহ, আমি এই মসজিদের এই মহল্লার ইমাম হিসেবে আমি গত জমায় বলেছি, আলহামদুলিল্লাহ এরকম কাজ কারবার আমাদের গ্রামে আমরা হতে দেইনি এবং আশা করি হবেও না ইনশাল্লাহ। আপনারাও আপনাদের অবস্থান থেকে চেষ্টা করবেন এইরকম কাজ কারবার করার মতো যেন কেউ সাহস না পায়। আমরা তামান করলাম ইবাদত বন্দিকে, তারা ঈদ নষ্ট করতেছে। এগুলি কি মুসলমানের কাজ? হ্যাঁ, মুসলমান কোনো দিন এই অন্যায় কাজ দূর হবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে প্রতিহত না করেছেন। তাকবীর দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আহলান সাহলান, মারহাবান মারহাবান। প্রধান মেহমানের আগমন মুরাদপুর মহল্লাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয়, আমাদের অন্তরের মহব্বতের প্রিয় মানুষ হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তার সুললিত কণ্ঠে তার মধুর বয়ান শুনব, আমরা আমাদের জীবনে আমল করার চেষ্টা করব, আমরা তার নির্দেশনা মোতাবেক বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথা লম্বা নয়, আলহামদুলিল্লাহ আমাদের মেহমান উপস্থিত হয়েছেন, সময় অনেক অতিবাহিত হয়েছে। আসসালামু আলাইকুম হুজুর, আমি কি নামটা ঘোষণা করে দিব? নামটা ঘোষণা করব। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের মাঝে পবিত্র ঈদুল ফিতরের মূল্যবান নসিহত পেশ করবেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া। আমার প্রিয় শায়েখকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর।